আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে গরুর মাংস দিয়ে ক্যাপসিকাম রান্না করে আপনাদের সাথে শেয়ার করব, যেটা নাকি খুব সহজ এবং খুবই মজার। আর পুষ্টিগুণের কথা কি আর বলবো, সেটা তো অতুলনীয়। প্রথমে আমি এখানে একটা বড় সাইজের ক্যাপসিকাম সুন্দর করে কেটে নিচ্ছি আমার প্রয়োজন মতো। ক্যাপসিকাম দিয়ে গরুর মাংস রান্নাটা কিন্তু খুবই ইজি এবং খুবই মজার। এটা কিন্তু আপনার রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথেই খেতে পারবেন। এটা বানানোটাও অনেক সোজা। আমি সুন্দর করে সবগুলো স্লাইস করে নিচ্ছি। এই যে অলরেডি আমার কাটাকুটি করা শেষ। এর মধ্যে কিন্তু আমি সব গুছিয়ে নিয়েছি আজকে আমি কিভাবে এটা রান্না করব। গরুর মাংসের স্লাইসগুলো আমি খুবই ছোট ছোট করে নিয়েছিলাম, আদা রসুনের পেস্ট ছিল। এখন আমি রান্নাটা শুরু করে দিয়ে দিলাম। প্রথমে একটা প্যানে আমি গরম তেল দিয়ে দিলাম, তার মধ্যে কিন্তু আমার এই স্লাইস করা গরুর মাংসগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। এটা কিছুক্ষণ আমি ভেজে নেব। গরুর মাংস সিদ্ধ হতে অনেক সময় লাগে, কিন্তু এর মধ্যে যদি আপনি আগেই লবণ দিয়ে দেন তাহলে কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়। দিয়ে দিয়েছিলাম গোটা কিছু গরম মশলা। এখন আমি আদা রসুন জিরার পেস্টটাও দিয়ে দিয়েছি এখানে। আমি এখন হলুদের গুঁড়া এক চামচ, মরিচের গুঁড়া এক চামচ, ধনিয়া গুঁড়া এক চামচ আর জিরা গুঁড়া এক চামচ দিয়ে আবার কিছুক্ষণ একদম ভাজা ভাজা করে নেব। তারপরে আমি এর মধ্যে আস্ত দুইটা কাঁচামরিচ দিয়েছি, দিয়েছিলাম আস্ত কয়েকটা রসুনের কোয়া আর দিয়েছিলাম বেশ কিছু পেঁয়াজ। পেঁয়াজটা আমি এখানে একটু বড় বড় করে কেটে নিব, তাহলে খেতে বেশি মজা লাগে। সবগুলো উপকরণ আবার আমি সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। এখন আমি ধুয়ে রাখা যে ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম এর মধ্যে। এখন ভালো করে কষিয়ে নিব কিছুক্ষণ। যেহেতু আমি আগে গরুর মাংসটা হালকা রান্না করে নিয়েছিলাম, এজন্য এখন কিন্তু আমার তেমন একটা কষ্ট হবে না। এখন আমি এইটি দুধ দিয়ে দিব গরম এক কাপ পরিমাণ। এটা কিন্তু এই রান্নাটাতে অবশ্যই দিতে হবে। ঢেকে রাখবো কিছুক্ষণ। আর এর মধ্যে কিন্তু আমি এক কাপ পানিও অ্যাড করেছিলাম। আর এই দেখেন অলরেডি কিন্তু গরুর মাংস আর সবজি থেকেও অনেক পানি বের হয়ে গেছে। এখন বেশিক্ষণ লাগবে না, আমার এই রান্নাটা করতে টোটাল লেগেছিল চল্লিশ মিনিট। এখন আমি একটু চেখে দেখছি লবণটা ঠিক আছে কিনা। একদম পারফেক্ট আছে লবণটা। রান্নাটার এ পর্যায়ে আমি এখন চার টেবিল পরিমাণ টমেটো কেচাপ এর মধ্যে দিয়ে দিব। এতে কিন্তু খাবারটা আরও বেশি মজা হয়ে যাবে। অলরেডি কিন্তু আমার চিকেনটা রেডি হয়ে যাচ্ছে, আর বেশিক্ষণ লাগবে না। জাস্ট ঝোলটা একটু আঠালো হয়ে গেলে আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে যাবে। দেখুন দেখতে কি পরিমাণ সুন্দর হয়েছে। আর রান্নাটা এত সহজ, সবাই করতে পারে। এই যে অলরেডি আমার রান্না ডান, খুবই সুন্দর হয়েছে না বলেন? এখন আমি আমার দুপুরের লাঞ্চটা করে ফেলবো। নিয়েছিলাম এর সাথে পোলাও। আজকে আমি এই রান্নাটা পোলাওয়ের সাথে খেয়ে দেখাবো। নিয়েছিলাম একটা ডিম, শসা, লেবু। এই যে আমার দুপুরের রান্না কিন্তু একদম রেডি। আপনারা কিন্তু অবশ্যই এটা বাসায় তৈরি করে খাবেন এবং জানাবেন কেমন হয়েছে।